तो we just thought that we'll come live and share with you कि हम लोग।
শুরুতেই বলি, Shakib Khan মানে নতুন কিছু, আর তার আসন্ন সিনেমা Borbaad নিয়ে চলছে চরম উত্তেজনা। তবে এবার এক অবাক করা তথ্য প্রকাশ্যে এসেছে, যা জানলে আপনি চমকে যাবেন। বলিউডের জনপ্রিয় খলনায়ক আশিস বিদ্যার্থী হতে পারেন এই মুভির ভিলেন। হ্যাঁ দর্শক, আশিস বিদ্যার্থী, যিনি তার অসাধারণ অভিনয় দক্ষতায় বলিউডে একাধিক ব্লকবাস্টার খল চরিত্র উপহার দিয়েছেন। এবার কি তাহলে Shakib Khan এর বিপরীতে দর্শকদের মুগ্ধ করতে যাচ্ছেন তিনি? কিছুদিন আগেই Borbaad সিনেমার একটি ক্লিপ ফাঁস হয়, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তোলে। সবাই একটাই প্রশ্ন করছে, আশিস বিদ্যার্থী কেন Shakib Khan এর এই সিনেমায় যুক্ত হয়েছেন, যেখানে যিশু সেনগুপ্ত এবং মিশা সওদাগরের মতো শক্তিশালী অভিনেতাও রয়েছে। এর পেছনের কারণ জানিয়ে আশিস বলেছেন, Shakib Khan এর সঙ্গে কাজ করাটা আমার জন্য এক দারুণ অভিজ্ঞতা হতে চলেছে। আর Borbaad সিনেমা এত বড় বাজেট এবং ভয়ঙ্কর হতে চলেছে, সেখানে চরিত্রের জন্য প্রয়োজনে আরও অভিনেতাও নিতে প্রস্তুত পরিচালক মেহেদী হাসান হৃদয়। আরেকটি খবর হলো, Shakib Khan এর আরেক সিনেমা শের নিয়ে নতুন তথ্য ফাঁস হয়েছে। আশিস বিদ্যার্থীকে সেখানে নাকি দেখা যেতে পারে ভিন্ন এক রোলে।